আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি একটু অন্যরকম হবে। অন্যরকম মানে কি, মানে এরকম ভিডিও আমি আগেও একবার করেছি এবং সেরকম ভিডিও আরেকবার করছি। যেমন ভিডিওটা কি আসলে সেটা আমি আগে বলে নিচ্ছি। সেটা হচ্ছে যে গত বছর আমি বুক রিভিউয়ার হিসেবে সম্মাননা পেয়েছিলাম bookworm অ্যাসোসিয়েশন থেকে। তো এখন এই বছরও মানে এই বছর সম্মাননা পাইনি, তবে স্মৃতি স্মারক পেয়েছি। এবং কেন পেয়েছি সেটা আসলে আমি একটু ক্লিয়ার করে নিই। সেটা হচ্ছে গত বছর আমি শুধু বুক রিভিউয়ারই ছিলাম, শুধুমাত্র বুক রিভিউয়ার হিসেবেই সম্মাননাও পেয়েছিলাম। গত বছর মানে সরি, গত বছরের আগের বছর, এবং গত বছরের আগের বছর থেকে আর কি আমি বুক রিভিউ শুরু করেছিলাম। তো তারপর গত বছর আমি সম্মাননা পেয়েছি এবং এরপর গত বছরের মানে লম্বা জার্নিতে শুধু বুক রিভিউয়ার না, আমি উপস্থাপনাও করেছি অনুষ্ঠান। এবং আপনাদের অবগত যেন জানা আছে যেটা, সেটা হচ্ছে যে আপনারা যারা আমাকে মানে এমনিতে পার্সোনালি জানেন বা বুক রিভিউয়ার যে হিসেবে যে আমি মানে রিভিউয়ার হিসেবে যে আপনারা চিনেন, যে ইউটিউব চ্যানেলে আমি যে রিভিউ দিই, মানে তার বাইরে আমাকে যারা চিনেন ফেসবুকের মাধ্যমে, তারা অবশ্যই জানেন যে গত বছর আমার বিয়ে হয়েছে এবং বিয়ে হয়েছে অ্যাকচুয়ালি bookworm অ্যাসোসিয়েশনের যে প্রতিষ্ঠাতা তার সাথে আমার বিয়ে হয়েছে। সেটা অন্য ব্যাপার আসলে, সেটা আসলে মানে এটার সাথে এটার কোনো মানে রিলেটেড না। আর আজ যেটা পেয়েছি সেটা হচ্ছে মানে আজকে bookworm অ্যাসোসিয়েশনের আবারও সেই বর্ষপূর্তি উপলক্ষে event ছিল। যেমন গত বছর ছিল ষষ্ঠ বর্ষপূর্তি, তো এবার ছিল সপ্তম বর্ষপূর্তি। তো এবারের event টা আরো সুন্দর করে করা হয়েছে এবং এবারের event এও আমি একটা মানে স্মৃতিস্মারক পেয়েছি। যেমন বললাম না যে গত বছর পেয়েছিলাম সম্মাননা বুক রিভিউয়ার হিসেবে, আর এবার পেয়েছি হচ্ছে উপস্থাপিকা মানে উপস্থাপনার জন্য আর বুক রিভিউয়ার, কারণ বুক রিভিউয়ার তো আমি এখনো আছি, সেজন্য সেটার জন্য পেয়েছি। তো আজ প্রোগ্রাম মানে প্রোগ্রামটা ছিল, আমি কিছুক্ষণ আগে আমি প্রোগ্রাম থেকে এসেছি। হয়তো আপনারা আমাকে দেখেও বুঝতে পারছেন যে হয়তো আমি কোথাও গিয়েছিলাম। হ্যাঁ, অ্যাজ আ গত বছর আমি একটু মানে নর্মাল সাজে এসেছিলাম, কারণ তখন প্রথমবার গিয়েছিলাম এবং তখন আমি মানে যেমন ছিলাম তেমনই। এবার হয়েছে কি আসলে আমার বিয়ের পরে প্রথম এই event টা হলো, যে কারণে এবার একটু মানে অন্যরকম ভাবেই গিয়েছিলাম, যেহেতু আমি প্রতিষ্ঠাতা নাহিদ বাশার ওয়াইফও, সেজন্য একটু তো ফর্মালিটিস থাকেই। তো আজকে আসলে অনুষ্ঠানের প্রোগ্রামটাতে কি আছে সেটা বলি। যেমন প্রোগ্রামটা গতবারের মতোই হয়েছে এবং হ্যাঁ, সেখানে অনেক কিছু ছিল। সম্মাননার সাথে সাথে সম্মাননা বা স্মৃতিস্মারকের সাথে সাথে gift ও ছিল অনেক ধরনের, যেমন আমরা গাছ পেয়েছি, ক্যালেন্ডার পেয়েছি, অনেক কিছু পেয়েছি। তবে আমি এখানে দেখাবো দুটো জিনিস, স্মারকটা আর আমার এই যে বই যে পেয়েছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে, প্রথমে আমি স্মৃতি স্মারকটা দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে crest. গত বছরে একটা crest ছিল এবং এবছর মানে এবছর অন্যরকম crest, এবছর আবার দুই দিকেই আছে দেখা। এবং এই যে এখানে লেখা আছে সাজিয়া মোর্শেদ দিশা, উপস্থাপক বুক রিভিউয়ার। মানে গত বছর শুধু বুক রিভিউয়ার ছিলাম, আর এবার আমি সাথে সাথে উপস্থাপকও হয়ে গেছি। তো এটা পেয়ে আমার কাছে খুব ভালো লাগছে, কারণ গত বছর পর আবার যে মানে আমি এটা পাবো। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে আমি তো প্রতিষ্ঠাতার ওয়াইফ, তারপরও সেই জন্য যে পেয়েছি সেটা না। অ্যাকচুয়ালি আমি তো আসলেই বুক রিভিউ দিই এবং উপস্থাপনা করেছি, সেজন্য এটা পেয়েছি, কারণ টিম মেম্বার আমি অলসো। তো টিম মেম্বাররা সবাই crest পেয়েছে, তো আমিও এটা পেয়েছি। এবং <laughs> আমার কাছে আসলেই মানে বললাম না, এবারও মানে আমার অনেক ভালো লাগছে, কারণ একটা সম্মাননা বলেন বা স্মৃতি স্মারক বলেন, দুটোই কিন্তু অনেক বড় ব্যাপার। হ্যাঁ, মানে এগুলি মানে পেলে খুব ভালো লাগে, অন্তত আমার কাছে খুব ভালো লাগে। আর সেটাই। আর আরেকটা যেটা, সেটা হচ্ছে বই। বই ছিল ইত্যাদি গ্রন্থ প্রকাশ। এই ইত্যাদি গ্রন্থ প্রকাশ অ্যাকচুয়ালি স্পন্সর করেছে বইগুলো। এখানে দুটো বই আছে। বইগুলো তো আমি এখন মাত্র যেহেতু এসেছি, তো এটা প্যাকেট করা, তো এটা পরে খুলে দিতে হবে। গত বছর হয়েছিল কি, গত বছর ছিল র্যাফেল ড্র, এবং র্যাফেল ড্রতে 5টা বই পেয়েছিলাম এবং সেই বইগুলো পরে আমি দেখিয়েও দিয়েছিলাম। যখন আমি আমার স্মারকটা দেখেছিলাম, মানে ক্রেস্টটা যখন আমি দেখিয়েছিলাম ভিডিওতে, তখন কিন্তু আমি বইগুলো খুলিনি গতবারও, মানে কারণ তখন মাত্র বাইরে থেকে এসে আমি ভিডিও করা শুরু করেছিলাম। তো আজও সেটাই হয়েছে, সেম ঘটনা। তো এটা আমি বই কি কি আছে সেটা আমি পরে আপনাদেরকে দেখাবো। গত বছর 5টা পেয়েছিলাম, তবে সেটা র্যাফেল ড্রতে পেয়েছিলাম, যে র্যাফেল ড্রতে যারা যারা মানে যাদের যাদের টোকেন উঠেছে তারাই পেয়েছে। কিন্তু এবার কিন্তু সেটা না, এবার কিন্তু অ্যাকচুয়ালি যারা যারাই মানে অনুষ্ঠানে উপস্থিত হয়েছে তারা সবাই কিন্তু এই মানে বইটা পেয়েছে এবং আমার কাছে খুব ভালো লেগেছে। তারা খুব সুন্দর করে কিন্তু প্যাক করে দিয়েছে। এবং এর সাথে আরো অনেক কিছু ছিল, বললাম না যে গাছ ছিল, ক্যালেন্ডার ছিল, খাবার তো ছিলই, সেটা তো থাকেই। তো সব মিলে আমি বলবো যে এবারের প্রোগ্রামটাও মানে গতবারের মতোই অনেক সুন্দর হয়েছে। এবং এবার বললাম না যে এবার তো আমার কাছে একটু বিশেষ ছিল, কারণ এবার তো আমিও টিম মেম্বার, সেজন্য আমার কাছে আরো বেশি ভালো লেগেছে এবং আসলেই আমি অনেক এনজয় করেছি। এবং সবচেয়ে বড় কথা যেটা বললাম না যে একটা মানে এই যে crest, যে এটা যে স্মারক পাওয়া, এটা যে সম্মান পাওয়া, এটা আসলে অনেক বড় ব্যাপার। কারণ যেহেতু বললাম না যে বুক রিভিউয়ার, কিন্তু এখন এখানে বুক রিভিউয়ার অ্যাকচুয়ালি আমার যাত্রাটাই শুরু হয়েছিল বুক রিভিউয়ার হিসেবে। হ্যাঁ, বলেছিলাম যে আমি গত বছর বলেছিলাম যে আমি কোনো কিছু ভেবে আসলে মানে এই বুক রিভিউ দেওয়াটা শুরু করিনি। আমার বই পড়তে ভালো লাগতো, তো আমি চাইতাম যে আমি যেসব বই পড়ে আমার ভালো লাগে সেই বইগুলো সম্পর্কে অন্য পাঠকদেরকে জানাই, মানে যারা বই পড়ে, আমার মতো বই পড়তে পছন্দ করে, তাদের জন্য, মানে বিশেষ করে আমি যেসব বই পড়ছি মানে সেই বইগুলি কেমন লেগেছে আমার কাছে বা কীরকম বই সেই সম্পর্কে আমি ধারণা দিতাম, যাতে যারা এই বইগুলি পড়তে চায় তারা যাতে একটু বুঝতে পারে, ধারণা পায় যে বইটা আসলে কেমন। এবং সেজন্য অ্যাকচুয়ালি আমি এমনিতেই মানে আমি শুরু করেছিলাম বুক রিভিউয়ার। কিন্তু যখন প্রথমবার গত বছর আমি সম্মাননা পেলাম, তখন আমার আসলে অনেক ভালো লেগেছে যে আসলে না, ওই যে বলেন আমি কোনো কিছু পাওয়ার আশা করে হয়তো করিনি, কিন্তু তারপর আমি সম্মাননা পেয়েছিলাম, সেটাই তো অনেক বড় ব্যাপার ছিল। এবং এবার পেয়েছি স্মৃতি স্মারক, কারণ যেহেতু এবার আমি আসলে এবার সম্মাননা আমি মানে সম্মাননা অবশ্যই ছিল, কিন্তু এবার সম্মাননা যেটা মানে সম্মাননার জায়গায় স্মৃতি স্মারক কেন পেয়েছি সেটার কারণ আছে। কারণ এখানে তো বুক রিভিউয়ার এবং উপস্থাপকই আছে, কিন্তু অ্যাকচুয়ালি যে বললাম না আমি যে টিম মেম্বার, এখন টিম মেম্বারদেরকে এবার সম্মাননা নিজেরা নিজেদেরকে কিভাবে সম্মাননা দেয়, সেজন্যই এই স্মৃতি স্মারক। তা এবারের crest-টাও কিন্তু মানে গতবারের crest-টা অনেক সুন্দর ছিল এবং এবারের crest-টাও কিন্তু সুন্দর, এবং এবারের crest-টা কিন্তু অনেক ভারীও। তো এই ছিল আজকে যে জিনিসগুলো অ্যাকচুয়ালি দেখানোর জন্য ভিডিওটা করেছি, সেটা হচ্ছে এই দুইটা জিনিস, একটা crest এবং এই বই। বই তো অবশ্যই সবসময় আমার অনেক প্রিয় এবং দেখি কি বই পেয়েছি। অবশ্যই যে বইগুলি পেয়েছি সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করবো, অবশ্যই দেখাবো, কারণ আমি সবকিছু তো আপনাদেরকে দেখাই, মানে বইয়ের ব্যাপারে যে কোনো কিছু আমি আপনাদের সাথে শেয়ার করি, এটা তো সবসময় করে আসছি। এবং পিছিয়ে মনে হয় ফুল দেখতে পাচ্ছেন, এটা আসলে কি হয়েছে, যখন প্রোগ্রামে মানে প্রধান অতিথিরা আগত হয়েছিল, তাদেরকে দেওয়া হয়েছিল, কিন্তু তারা কেউই আসলে মানে এই তোড়াগুলো নিয়ে যায়নি। তো ভাবলাম যে আমি একটা নিয়ে চলে আসি, তাই নিয়ে চলে এসেছি। এবং ফুল তো আমার খুব ভালো লাগে সেজন্য। আর হ্যাঁ, আরো জিনিস যেটা বললাম, গাছ পেয়েছি, তিন ধরনের গাছ। গাছগুলো দেখানোর কিছুই নেই, মানে দেখার মতো আছে, হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু গাছগুলো অ্যাকচুয়ালি আমার মা আবার গাছ লাগাতে খুব পছন্দ করে, তো সব মা সেগুলো নিয়ে গেছে, তার ছোট্ট একটা বারান্দা বাগান আছে, তো সেখানে সে নিয়ে গেছে। তবে গত বছরও আমি পেয়েছিলাম 4টা গাছ নিয়ে এসেছিলাম, এবার 3টা নিয়েছি এবং মানে ওখান থেকে দেওয়া হয়েছে সুন্দর সুন্দর ক্যাকটাস, মানে যেগুলো আসলে ইনডোর প্ল্যান্ট, যেগুলো ঘরেও সুন্দর করে থাকে। তো আমি বলবো যে হ্যাঁ, এরকম একটা প্রোগ্রামে, বইয়ের প্রোগ্রামে অ্যাকচুয়ালি যেসব জিনিস মানে ভালো লাগে বই রিলেটেড, যেমন বই তো অবশ্যই সবাইকে দেওয়া হয়েছে, গাছ, গাছ তো পরিবেশের জন্য অনেক ইম্পর্টেন্ট, গাছও দেওয়া হয়েছে। এবং আরো যেটা বললাম যেমন ক্যালেন্ডার, মানে সুন্দর সুন্দর জিনিস। এবং অনুষ্ঠানটা খুব সুন্দর করেছে এবং সব ভালো ভালো যে প্রধান অতিথিরা এসেছিলেন, ভালো ভালো লেখক, মানে এখন বর্তমান সময় যারা ভালো ভালো লেখক, যারা পাঠক প্রিয়, তারা সবাই এসেছিলেন। তো অবশ্যই অনুষ্ঠানটা অনেক ভালো লেগেছে আমার কাছে। তো আজকের ভিডিওটা এটা নিয়ে ছিল, যেহেতু আমি বাইরে থেকে এসেছি অনেক ক্লান্ত, হ্যাঁ, কারণ এমনিতেও তো আমি শাড়ি পরলে আমার এমনিতেও একটু মানে আমি একটু আনকমফোর্টেবল ফিল করি, কারণ শাড়ি পরলে আমার কি হয় মানে আমি শাড়িতে আসলে অতটা কমফোর্ট ফিল করি না, এটাই হলো কথা। যে কারণে আমি কিন্তু শাড়িটা খুবই কম পরি, কারণ আমি এত যে রিভিউ দিয়েছি তার মধ্যে কয়দিনই বা আমি শাড়ি পরেছি, তাও না দেখা গেছে যে কোনো হয়তো প্রোগ্রামে গিয়েছি সেজন্য হয়তো শাড়িটা পরা হয়েছে বা বেশি সাজা হয়েছে, এই জন্যই। তো এই যে আবারও দেখিয়ে দিচ্ছি বই, এই বইগুলি মানে এই প্যাকেটের ভিতরে কি বই আছে সেগুলো আমি পরে দেখিয়ে দেবো। আর এই যে আমার স্মারকটা আবারও দেখিয়ে দিচ্ছি। তো ভালো লাগলো। আসলে কি হয়তো অত গুছিয়ে আমি ভিডিওটা করতে পারিনি, অ্যাকচুয়ালি আমি ভিডিওটা করবো সেটা আমার চিন্তাতেও ছিল না, কিন্তু ভাবলাম যে যেহেতু গতবার আমি এই প্রোগ্রামটা হওয়ার পরে আপনাদেরকে জানিয়েছিলাম যে আমি কি কি পেয়েছি বা আমার খুব খুশি ছিল। হ্যাঁ, অবশ্যই গতবারের অনুভূতিটা যেটা ছিল সেটা আসলে কোনোভাবে প্রকাশ করা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না বা বলতে পারবো মানে। আর একটা কথা যেটা, সেটা হচ্ছে প্রথম যে একটা ব্যাপার, মানে প্রথম ব্যাপার জিনিসটাই থাকে আসলে আলাদা। কারণ তখন প্রথমবার আমি মানে একটা সম্মাননা পেয়েছিলাম, আমি কল্পনাতেও ভাবিনি যে সম্মাননা পাবো, সেটা আমার জন্য অনেক বড় ব্যাপার ছিল। আর এবার হ্যাঁ, আমি এটা ঠিক যে আগে থেকে জানতাম যে আমি পাবো, মানে সম্মাননা না, মানে এমন না যে সম্মাননা সেটা না, আমি যেহেতু team member, as a team member আমি পেয়েছি, কিন্তু টিমে অ্যাকচুয়ালি আমার কন্ট্রিবিউট কি ছিল সব তো আসলে বলা যায় না, মানে যেমন উপস্থাপিকা আর বুক রিভিউয়ার হিসেবে আমাকে দেওয়া হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি টিমে কিন্তু আমি অনেক কাজও করেছি, যেহেতু প্রতিষ্ঠানটা এখন আমারও, তো আমিও চেষ্টা করেছি যতটা পারি হেল্প করা, যতটা পারি কন্ট্রিবিউট করার চেষ্টা আমি করেছি। আর এমনিতেও যারা যারা আছে এই প্রতিষ্ঠানটার সাথে, হ্যাঁ সবাই সবাই খুবই ভালো কন্ট্রিবিউট করেছে, এটা আমি বলতে বাধ্য, সবাই খুব ভালো করেছে। আর হ্যাঁ, যদি আগামী বছর ইনশাল্লাহ আশা করি আগামী বছর এরকম একটা প্রোগ্রাম এবং আগামী বছর হয়তো আরো কিছু করব, তখন সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজ তো শুধু এগুলি শেয়ার করলাম এবং আমার খুশিটা শেয়ার করলাম যে জিনিসটা আবার হয়েছে। এবং অবশ্যই আপনারা সবসময় দোয়া করবেন যেন bookworm আরো বড় হতে পারে এবং আরো অনেক কিছু করতে পারে এই বই পড়ার জন্য। মানে বই পড়া নিয়ে আমরা আসলে কাজ করি, বই পড়া নিয়ে, মানে বই যে পড়ে, যারা পড়ে বা পাঠকরা কিরকম ভাবে এখন বইয়ের প্রতি মানুষদের আগ্রহ বাড়ানো যায়, কারণ যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার কারণে বইয়ের প্রতি মানুষের আগ্রহ কিছুটা হলেও কমেছে, তবে যারা পড়ে তারা কিন্তু পড়ে। যেমন আমি কিন্তু অবশ্যই প্রতিদিন দুই পাতা হলেও বই পড়বো, কারণ এটা আমার অভ্যাস, আমার ভালো লাগে সেই জন্য। তো কিভাবে মানুষের বইয়ের প্রতি আকর্ষণ বাড়ানো যায় বা কিভাবে মানুষের শিক্ষার মানে শিক্ষাটা মানে মানুষের যে একটা একাডেমিক বইয়ের বাইরে যে একটা অন্যান্য বই পড়া দরকার, কারণ মানুষের শিক্ষা বৃদ্ধির জন্য আমি মনে করি শিক্ষার বিস্তারের জন্য কিন্তু অবশ্যই বাইরের বই পড়া দরকার। শুধু একাডেমিক বই পড়ে কিন্তু অ্যাকচুয়ালি মানুষ কোনো কিছু আসলে অনেক কিছু যেটা মানে যেটা প্রকৃত শিক্ষিত সেটা কিন্তু হতে পারে না। আপনার অনেক কিছু জানার জন্য আপনাকে অবশ্যই একাডেমিক বাইরে যে আউট বই সেগুলো আপনাকে পড়তেই হবে। তো হ্যাঁ, এটা ঠিক যে আমি নন ফিকশন বই অনেক কম পড়ি, কারণ ওই যে বললাম না অনেকটা একাডেমিক বইয়ের মতো লাগে এবং আমার কাছে আসলে একাডেমিক বই ভালো লাগে না, সেটা আসলে আমি দরকারই পড়েছি, যেহেতু পড়াশোনা করেছি, মাস্টার্স পাস করেছি, তো আমার পড়া লেগেছেই সেটা করার জন্য। তো এখন যখন মানে আমি ফ্রি, তো এখন হ্যাঁ যখন আমি পড়াশোনা করতাম তখনও বই পড়তাম, তবে এখন একটু বেশি পড়ি, কারণ এখন আমার ওই একাডেমিক পড়াশোনা নেই, সেজন্য হয়তো বেশি সময় পাই। যদিও এখন বিয়ের পরে আমার বই পড়া আসলে কমে গেছে, কারণ আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমি রিভিউ টিভিউ একটু কম দিই। স্বাভাবিক, সংসার জীবনে ঢোকার পরে আগে যেমন ফ্রি বার্ড ছিলাম সেরকম ফ্রি বার্ড তো এখন নেই, তো এখন আমার একটু অন্যান্য দায়িত্ব আছে। তারপরে আমি চেষ্টা করি কিন্তু রিভিউ বা প্রেজেন্টেশন যেটাই বলেন সেটাই নিয়ে আসি এবং চেষ্টা করি বই নিয়ে আরো কন্টেন্ট বানানোর। তো আজ এই পর্যন্তই। আমাদের bookworm event ব্যাপারেই অনেক কিছু বললাম, যেহেতু বললাম না যে গতবার তো শুধু ছিল আমার সম্মাননা পাওয়া নিয়ে, কিন্তু এবার তো ব্যাপারটা অন্য। এবার তো আমি স্মৃতি স্মারক পেয়েছি এবং এবার প্রতিষ্ঠান তো আমার নিজেরও, সেজন্যই আমি প্রতিষ্ঠানের ব্যাপারেও কিন্তু আপনাদেরকে অনেক কিছু জানালাম। আর হ্যাঁ, এটাই বললাম যে এই bookworm এবং এটার কারণেই আমি তো বইয়ের জগতের মানুষ ছিলাম, বুক রিভিউ দিয়ে আমার যাত্রা শুরু আপনাদের সাথে, এবং আমার হাজব্যান্ডও কিন্তু বইয়ের জগতের মানুষই, সেজন্যই তো মানে bookworm। আর সেজন্যই বললাম যে এখন এমন না, এই জন্যই যে আমার বিয়ের পরও কিন্তু মানে বই পড়া আমার থেমে যায়নি, মানে কমে গেল বই পড়াটা কিন্তু আমি অবশ্যই এখনো বজায় রাখতে পারছি এই কারণে, কারণ যে বললাম না আমার হাজব্যান্ডও কিন্তু বই পড়তে অনেক পছন্দ করেন, তিনিও বইয়ের জগতের মানুষ। তো আজকের ভিডিও এটা এতটুকুই ছিল, এক কথাই বারবার বলছি মনে হয়। আচ্ছা একটা কথা বলি, হ্যাঁ আমি শাড়ি পরেছি, একটু হয়তো একটু বউ বউ ভাব এসেছে, বললামই তো যে জিনিসটা। আর হ্যাঁ এই শাড়িটা আমার হাজবেন্ড আমাকে gift করেছে, তো সেজন্যই আর কি মানে আপনাদেরকে শাড়ি পরলে আমি কিছু না কিছু আসলে বলি, কারণ শাড়িটা বললাম না খুব কম পরেছি, হ্যাঁ তো শাড়ি পরেছি, সাজুগুজু করেছি যেরকম করার দরকার ছিল ওটা। বললাম না যে গত বছর একদম সিম্পল ছিলাম, কিন্তু এবছর একদম গর্জিয়াস সাজতে হলো। যে বললাম না গত বছর ছিলাম ফ্রি বার্ড, কিন্তু এবছর তো একজনের কারো স্ত্রী আমি, একটা মানে অন্য একটা দায়িত্ব আমার উপরে, সেজন্য সবকিছু একটু অন্যরকম। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাতেই কিন্তু আমার চ্যানেলটি এগিয়ে যাবে এবং আমি আরও নতুন নতুন ভিন্ন ধরনের মানে চেষ্টা করব অনেক রকমের অন্য রকমের কন্টেন্ট বানানোর জন্য। আমি ইতিমধ্যে বানাতে মানে শুরু করেছি, যে কোনো মাধ্যমে হোক, সেটা ইউটিউব চ্যানেল হোক বা ফেসবুক পেজ হোক, যে কোনোভাবেই হোক আমি নতুন নতুন কন্টেন্ট বানানোর চেষ্টা করছি। আর হ্যাঁ, আপনাদের যদি কিছু জানার থাকে বা যদি কিছু বলার থাকে বা যদি কোনো বইয়ের রিভিউ চান তাহলে কিন্তু সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আমি আবারও ফিরে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। আল্লাহ হাফেজ।